প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক পার্টির আরও বেশ কয়েকজন সিনিয়র সদস্য ব্যক্তিগতভাবে তাকে নভেম্বরের নির্বাচনের জন্য তার প্রার্থিতা থেকে সরে দাঁড়িয়ে অন্য প্রার্থীর কাছে হস্তান্তরের আহ্বানে যোগ দিয়েছেন বলে খবর প্রকাশ করেছে বেশ কয়েকটি আমেরিকান সংবাদ মাধ্যম। হাউজের মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের সঙ্গে একটি গ্রুপ কল চলার সময় চারজন ডেমোক্রেট কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনকে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য ব্যক্তিগতভাবে আহ্বান জানান। রোববার হাকিম জেফ্রিসের সঙ্গে একান্ত কথোপকথনের সময় কোন চারজন ডেমোক্রেটিক নেতার উপস্থিত ছিলেন তা নিয়ে আমেরিকান সংবাদ মাধ্যমগুলো কিছুটা ভিন্ন তথ্য দিয়েছে। ওই গ্রুপ কলে থাকা ডেমোক্রেটদের উদ্ধৃত করে একাধিক সংবাদ মাধ্যম বলেছে, জেরি ন্যাডলার, মার্ক টাকানো এবং অ্যাডাম স্মিথ সকলেই বলেছেন যে প্রেসিডেন্ট বাইডেনের সরে যাওয়া উচিত। চতুর্থ ব্যক্তি হিসেবে সিবিএস এবং নিউ ইয়র্ক টাইমস জো মোরেলের কথা উল্লেখ করলেও অ্যাসোসিয়েটেড প্রেস বলেছে যে চতুর্থ ব্যক্তি ছিলেন জিম হিমস। চার ডেমোক্রেটদের কেউ অবশ্য এখনও প্রকাশ্যে তাদের মন্তব্য করেননি।